Hello students, welcome welcome to our new channel Smart School Bengali Adda twenty four seven. আশা করি তোমরা সবাই আমাকে দেখতে পাচ্ছ এবং শুনতে পাচ্ছ। আজকে একটা ছোট টুকরো কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার, সেটা হচ্ছে উদ্ভিদের চলন। এই চ্যাপ্টারের আমরা কিন্তু আজকে ক্লাস করতে চলেছি। তো যারা যারা উপস্থিত আছো তাড়াতাড়ি ভিডিওটাকে লাইক করে দাও আর চ্যানেলটাকে ইমিডিয়েট সাবস্ক্রাইব করো, কারণ এই রকম ভিডিও তোমরা কিন্তু আর অন্য কোথাও খুব একটা পাবে না। তো এই রকম ভিডিও যদি দেখতে হয় তাহলে অবশ্যই ইমিডিয়েট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং তার সাথে ভিডিওটাকেও লাইক করে দাও। আর তোমাদের যারা রেকর্ডেড দেখছো তাদের কেমন লাগলো ক্লাস সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো চলো শুরু করা যাক আজকের টপিক, সেটা হচ্ছে ক্লাস টেনের একটা টপিক, উদ্ভিদের চলন। তো দেখো উদ্ভিদের চলন চ্যাপ্টারে যেটা যেটা আমরা দেখব, চলন এবং গমনের ব্যাপারে আমরা জানবো। এখানে পুরোপুরি ইনফোগ্রাফিক্স এর মাধ্যমে আমরা দেখব, ঠিক আছে? চলন এবং গমন, ট্যাকটিক চলন, ট্রপিক চলন, ন্যাস্টিক চলন এবং কিছু হোমওয়ার্ক তোমাদের লাস্টে আমরা দেব। ওকে, সেটা তোমরা কমেন্ট করে জানাতে পারো। ওকে, চলো শুরু করা যাক আজকের টপিক, যেটা হচ্ছে কি আমাদের চলন ও গমন। শুরুতেই আসছে আচার্য জগদীশ চন্দ্র বোসের উল্লেখ। আচার্য জগদীশ চন্দ্র বসু উদ্ভিদের সংবেদনশীলতার ব্যাপারে কিছু তথ্য দিয়েছিলেন, সেই ইনফরমেশন গুলো আমরা একটু দেখে নেব। যেমন গাছের চলন কে আবিষ্কার করেন? তো উত্তর হয়ে যাবে কি আচার্য জগদীশ চন্দ্র বসু গাছের চলন আবিষ্কার করেন। পরীক্ষায় কোন উদ্ভিদ ব্যবহৃত হয়েছিল? বনচাঁড়াল, যেটা সাইন্টিফিক নেম ডেসমোডিয়াম গাইরেন্স, এবং লজ্জাবতী, যার সাইন্টিফিক নেম মিমোসা পুডিকা। এই দুটো গাছ ব্যবহার হয়েছিল কি পরীক্ষায়, মানে ব্যবহার করা হয়েছিল। এই বনচাঁড়ালকে বলা হয় ডান্সিং প্লান্ট। কিভাবে ব্যবহার করা হয়? এখানে তোমরা গাছটা, গাছের পাতাটা দেখতে অনেকটা এইরকম টাইপের, ঠিক আছে, এইরকম টাইপের দেখতে পাতাটা। এবার পাতাটার মধ্যে কি করা হয়, এরকম তিনটে পাতার মতন থাকে, এইখানে চার্জ দেওয়া হয় গাছের ডালটায়। তো এই পাতাটা কি করে এরকম ভাবে নাচতে থাকে, যখনই চার্জটা পাঠানো এরকম ভাবে নিচে ওঠে, চার্জ পাঠালে এরকম নিচে ওঠে। তার মানে কি, ওর কিন্তু ইলেকট্রিসিটিতে সংবেদনশীলতা রয়েছে।
ঠিক আছে? তোমাকে যদি কেউ এসে এখন পিছন দিকে চিমটি কাটে, তুমিও কি কেঁপে কেঁপে উঠবে না? এ বাবা কি হলো, কেঁপে উঠবে তো। তো এই গাছের পাতাটারও সেম হয়, গাছের পাতাটাও কি হয়, কেঁপে কেঁপে ওঠে। তার মানে কি, তুমি কেঁপে উঠছো মানে তোমার মধ্যে সংবেদনশীলতা আছে। তোমার যদি ব্যথা না লাগতো তুমি কেঁপে উঠতে? উঠতে না। তো গাছের পাতাটার মধ্যেও কি আছে, সংবেদনশীলতা রয়েছে। ঠিক আছে, ক্লিয়ার? এবং এই যে এই আবিষ্কার, এর জন্য কিছু যন্ত্র ব্যবহার হয়, এটার ব্যাপারে কোয়েশ্চেন আসে যে এটা কার আবিষ্কার এই যন্ত্র, বা জগদীশচন্দ্র বোস কোন যন্ত্র আবিষ্কার করেছিলেন, এই ব্যাপারে কোয়েশ্চেন আসে। তোমাদের রাখবে রেজোনেন্ট রেকর্ডার, ক্রিস্কোগ্রাফ, এটা ক্রিস্কো ক্রিস্কো এই বানানটা ভুল হয়েছে, এখানে আমি লিখে দিচ্ছি ক্রিস্কোগ্রাফ কথাটা, ঠিক আছে, ক্রেস্কোগ্রাফ, এখানে বানান ঠিক আছে, ক্রেস্কোগ্রাফ যন্ত্র এবং ইলেকট্রিক প্রোব, এইগুলো তিনি আবিষ্কার করেন। কে? আচার্য জগদীশচন্দ্র বোস। ক্লিয়ার? চলো এবার আসছি চলন এবং গমনের মধ্যে পার্থক্য কি। চলন কি আর গমন কি? খুব সিম্পল ভাষা, তোমাকে যদি এক জায়গায় দাঁড়িয়ে তুমি যদি স্থান পরিবর্তন না করো, অঙ্গের স্থান পরিবর্তন হবে কিন্তু জীব দেহের স্থান পরিবর্তন হবে না। তুমি এক জায়গায় দাঁড়িয়ে আছো, তুমি এক জায়গায় দাঁড়িয়ে হাত পা নাড়াচ্ছ, ঠিক আছে, হাত পা নাড়াচ্ছ, কথা বলছো, চোখ পিটপিট করছো, যা করছো, খাচ্ছ দাচ্ছ, এক জায়গায় যদি থেকে করছো, তার মানে সেটাকে কি বলবো আমরা? চলন। আর গমন কি বলবো? গমন কাকে? যখন তোমার অঙ্গ সঞ্চালন, এই যে আমি হাত পা চালাচ্ছি, এই অঙ্গ সঞ্চালনের মাধ্যমে তোমার এক স্থান থেকে অন্য স্থানে তুমি স্থান পরিবর্তন করছো, তাকে কি বলবো আমরা? গমন বলবো। ক্লিয়ার? স্যার আপনার শরীর খারাপ, সর্দি হয়েছে? হ্যাঁ সর্দি হয়েছে, কথা শুনে হয়তো বুঝতে পারছো, নাকে নাকে কথা আসছে, সর্দি হয়েছে। যাই হোক বাদ দাও ওটা, ক্লাসে ফেরো, আবার হতেই থাকে, মানে এত ক্লাস নিতে হয় গলা এমনিতেও ধরে যায়। যাই হোক, তো অঙ্গ সঞ্চালন, অঙ্গ সঞ্চালনের মাধ্যমে তোমার যদি স্থান পরিবর্তন হয়, এই যে আমি পা চালাচ্ছি বলে কি হচ্ছে, আমি এক স্থান থেকে অন্য স্থানে যাচ্ছি। মাথায় রাখবে চলন ছাড়া কিন্তু গমন কখনোই সম্ভব নয়, চলন ছাড়া গমন কোনোদিনও সম্ভব হয় না। তো চলন অবশ্যই জরুরি, ঠিক আছে। এরপরে আসছি কি, তো দেখো উদ্ভিদের চলন, আজকে আমাদের টপিক কি? উদ্ভিদের চলন। তো উদ্ভিদের চলন প্রধানত তিন ভাগে ভাগ করা হয়েছে। এখানে তোমরা ছবিতে দেখতে পাচ্ছ উদ্ভিদের চলনকে তিন ভাগে ভাগ করা হয়েছে। কি কি সেটা? উদ্ভিদের চলনের প্রকারভেদ আমরা যদি দেখি, উদ্ভিদের চলন তিন প্রকার, ট্যাকটিক চলন, ট্রপিক চলন এবং ন্যাস্টিক চলন। এই তিন প্রকারের চলন আমরা দেখতে পাই। কি কি বললাম? ট্যাকটিক চলন, ট্রপিক চলন এবং ন্যাস্টিক চলন। এই তিন প্রকারের চলন আমাদের এখানে দেখতে পাওয়া যায়। এইবার মানে উদ্ভিদ দেহে দেখতে পাওয়া যায়। তার মধ্যে আমরা তাহলে কি দেখবো? প্রথমেই ট্যাকটিক চলনটা দেখব। ট্যাকটিক চলনে কি বলা হচ্ছে? এটা আবেশিত, আবেশিত বলতে যেখানে সামগ্রিক স্থান পরিবর্তন হয়। স্যার স্থান পরিবর্তন হলে তো গমন বলে, আসলে সামগ্রিক স্থান পরিবর্তন মানে কিছুক্ষণের জন্য আবার পুনরায় আগের অবস্থাতেও চলে আসতে পারে, এটাকে বলা হয় সামগ্রিক স্থান পরিবর্তন, যেটা আমরা ট্যাকটিক চলনে দেখতে পাই। যদি হয়ে যায় ট্রপিক চলন, সেখানে আমরা কি দেখব? উদ্দীপকের গতিপথ অনুসারে তার স্থান পরিবর্তন হবে। উদ্দীপকের গতি যেদিকে সেই দিকে তার স্থান পরিবর্তন হয়, তাকে বলা হয় ট্রপিক চলন। এবং অপর পয়েন্ট, ন্যাস্টিক চলন কাকে বলবো আমরা? উদ্দীপকের তীব্রতা অনুসারে, উদ্দীপকের তীব্রতা যদি বেশি হয় তাকে আমরা কি বলবো? ন্যাস্টিক চলন আমরা বলবো। উদ্দীপকের তীব্রতা অনুসারে ন্যাস্টিক চলন আমরা দেখতে পাই। ক্লিয়ার? এরপরে চলে আসো তারপরের পয়েন্ট, সেটা হচ্ছে ট্যাকটিক চলন, ট্যাকটিক মুভমেন্ট। কি বলছে ট্যাকটিক মুভমেন্টে কি দেখতে পাওয়া যাচ্ছে? উদ্দীপকের প্রভাবে উদ্ভিদের বা উদ্ভিদ অঙ্গের সামগ্রিক স্থান পরিবর্তন। কি বললাম? উদ্দীপকের প্রভাবে উদ্ভিদ বা উদ্ভিদের বা উদ্ভিদ অঙ্গের সামগ্রিক স্থান পরিবর্তন। উদ্ভিদ অঙ্গেরও স্থান পরিবর্তন হতে পারে, উদ্ভিদও কিন্তু কোনো কারণে স্থান পরিবর্তন করতে পারে। এক্সাম্পল দেখলে বুঝতে পারবে। তো যাই হোক, এই ধরনের চলনকে কি বলবো আমরা? ট্যাকটিক চলন, যার মধ্যে ফটোট্যাকটিক চলন আমরা এখন ফার্স্ট দেখব। ফটোট্যাকটিক চলন দু প্রকারের হয়, positive phototactic and negative phototactic. Positive ফটোট্যাকটিকে কি দেখা যাচ্ছে? এখানে সূর্যের আলো যেই দিকে রয়েছে, ক্ল্যামাইডোমোনাস, ভলভক্স, উলোথ্রিক্স, এগুলো কি হয়? সূর্যের আলোর দিকে গমন করে। তাই জন্য তোমরা দেখতে পাবে, ধরো জল খুব পরিষ্কার, রাত্রিবেলা পরিষ্কার টলটল করছে জল, কিন্তু সকালবেলা যখন সূর্য উঠছে দেখা যাচ্ছে জলটা পুরো সবুজ হয়ে যাচ্ছে। কেন হচ্ছে এটা? জলের উপরের লেয়ারটা সবুজ জল দেখাচ্ছে কেন? কারণ নিচের থেকে যত রকমের শৈবাল ছিল আলোর দিকে গমন করেছে। কিসের মাধ্যমে? এই ফ্ল্যাজেলা গুলো আছে তার মাধ্যমে। ফ্ল্যাজেলার মাধ্যমে কি হয়েছে? আলোর দিকে চলে এসছে, মানে আলো কোন দিকে? উপরের দিকে। তো জলের নিচ থেকে কি হয়েছে? উপরের দিকে উঠে চলে এসছে আলোর জন্য। সাধারণত সালোক সংশ্লেষকারী শৈবাল যেগুলো, যেগুলো এককোষী শৈবাল, তাদের ক্ষেত্রে আমরা এটা দেখতে পাই। তো এখানে আমরা দেখতে পাবো ক্ল্যামাইডোমোনাস, উলোথ্রিক্স, ভলভক্স, এদের ক্ষেত্রে আমরা এই ধরনের চলন দেখতে পাবো। অপরদিকে আবার এদেরই দেখতে পাওয়া যায় নেগেটিভ ফটোট্যাকটিক চলন কখন? সূর্যের আলো যদি মারাত্মক তীব্র হয়ে যায়, যেটা আমরা দুপুর বেলার দিকে দেখতে পাই, জল দেখবে আবার টলটল পরিষ্কার করছে, পরিষ্কার দেখতে পাচ্ছ। তুমি পুকুরের দিকে তাকালে বুঝতে পারবে পুকুরে সকালবেলা কি হয়ে যায়? একেবারে সবুজ, দুপুরবেলা তখন কি হয়ে যাবে? একেবারে জল টলটল করছে, একেবারে পরিষ্কার জল হয় না এটা?
হয়তো। তো এটাই হচ্ছে কি, এটাই আমরা দেখতে পাচ্ছি নেগেটিভ ফোটোট্যাকটিক চলন। ক্লিয়ার? তো এইগুলো আমরা দেখতে পাই ট্যাকটিক চলনের ফোটোট্যাকটিকের ক্ষেত্রে। এইবার আমরা দেখব নেক্সট, খুব কম্প্যাক্ট করে তোমাদের নোটটা নিয়ে এসেছি। নোটটা অন্যটা অন্যদিন যেরকম নোট আনি, এখন কিন্তু নোটটা একটু অন্য ধরনের দেখতে পাচ্ছ তোমরা, কারণ নাইন টেনের বই এমনিতেই খুব বোরিং লাগে সবার, একটু যাতে মজাদার হয়, দেখতে সুন্দর লাগে, অ্যাট্রাকটিভ হয়, ছবি দেখে বুঝতে পারো, সেই রকম আমি ক্রিয়েট করে নিয়ে এসেছি। এই টাইপের নোটসে পড়তে বেটার লাগে না পুরো লেখা নোটস, পুরো ডিটেলস লেখা, সেইগুলো পড়তে ভালো লাগে? একবার কমেন্ট করে জানাবে, সেই অনুযায়ী আমি তাহলে নিয়ে আসবো। আর এইরকম টাইপের আমার খুব ইচ্ছা একটা এই টাইপের মানে ভিজুয়ালি অ্যাট্রাকটিভ বই বানানো, আমার খুব ইচ্ছা যে এরকম ভিজুয়ালি অ্যাট্রাকটিভ হবে, বইয়ের মধ্যে লেখা কম থাকবে, একেবারে কম্প্যাক্টেড লেখা থাকবে, এরকম টাইপের হবে, এরকম টাইপের একটা বই আমার খুব বার করার ইচ্ছা, মানে দেখা যাক ভবিষ্যতে কোনোদিনও পারি কিনা। ওকে, চলো। তো অন্যান্য ট্যাকটিক চলন, সেখানে আমরা কি দেখতে পারি? প্রথমে আসে থার্মোট্যাকটিক চলন। প্রথমেই আমরা দেখতে পাচ্ছি থার্মোট্যাকটিক চলন। এই থার্মোট্যাকটিক চলনে কি দেখতে পাওয়া যাচ্ছে? তাপীয় উদ্দীপকের প্রভাবে স্থান পরিবর্তন হয়। এদের কি হয়? তাপীয় উদ্দীপকের প্রভাবে স্থান পরিবর্তন, মানে ফটো থার্মোট্যাকটিকে কি হচ্ছে? তাপ যেদিকে আছে সেই দিকে মুভ করে। যেমন সূর্যমুখী ফুলে কি হয়, সূর্যের আলো ধরো এদিকে আছে, এদিক থেকে সূর্যের আলো পড়ছে, তো দেখতে পাওয়া যায় দেখতে পাওয়া যায় এইরকম ভাবে সূর্যমুখী ফুল যেদিকে যাচ্ছে এও সেদিকে তাকাচ্ছে। সূর্যমুখী ফুল মানে সূর্য যেদিকে যাচ্ছে সূর্যমুখী ফুল সেদিকে যাচ্ছে। আসলে কি তাপকে ফলো করছে। তুমি যদি এখানে একটা পাওয়ারফুল একটা দুশো ওয়াটের বাল্ব জ্বালিয়ে রেখে দাও, দেখো আস্তে আস্তে ওই দুশো ওয়াটের বাল্বের দিকে ঘুরে যাবে। ওকে, তখন কি হবে? সূর্যের আলো যেখানে সূর্যের তাপের দিকেও এখন তাকিয়ে আছে, যদি এখনই তাপ শিফট করে যায় সূর্যমুখীও শিফট করে যাবে। মানে তুমি স্পষ্ট দেখতে পাবে একটা দুশো ওয়াটের বাল্ব জ্বালিয়ে সামনে রেখে দাও সূর্যমুখী ফুলের, দেখবে এইদিকে সূর্য এইদিকে তোমার বাল্ব, আস্তে আস্তে বাল্বের দিকে ঘুরে যাচ্ছে, কারণ এখান থেকে বেশি তাপটা পাচ্ছে। ক্লিয়ার? তার মানে ও আলোকে ফোকাস করছে না, সূর্যকে ফোকাস করছে না, ও তাপকে ফলো করে। ক্লিয়ার? আর কি কেমোট্যাকটিক চলন। কেমোট্যাকটিক চলনে কি হয়? কেমিক্যালকে ফলো করে, কেমিক্যালকে ফলো করে মুভ করা। তো আমরা এখানে দেখতে পাচ্ছি রাসায়নিক উদ্দীপকের প্রভাবে স্থান পরিবর্তন হয়। এখানে এখানে আমরা কি দেখতে পাবো? রাসায়নিক উদ্দীপকের প্রভাবে স্থান পরিবর্তন হয়। কি দেখা যাচ্ছে দেখো, এখানে ফার্ন গাছের শুক্রাণু ম্যালিক অ্যাসিডের আকর্ষণে ডিম্বাণুর দিকে গমন করে। Malic acid, malic acid, acid বানানটা অয় জফলা হবে, এখানেও অ্যাসিড বানানটা ভুল আছে, যাই হোক, ম্যালিক অ্যাসিড, ম্যালিক অ্যাসিডের দিকে কি হয়? ফার্নের শুক্রাণু অ্যাট্রাক্ট হয়, এবং ম্যালিক অ্যাসিড কার মধ্যে থাকে? ডিম্বাণুর মধ্যে থাকে। তাহলে শুক্রাণু গিয়ে কোথায় পড়বে? ডিম্বাণুতে গিয়ে পড়বে। ডিম্বাণু তাহলে কি করছে? অ্যাট্রাক্ট করছে শুক্রাণুকে, কিসের মাধ্যমে? কেমিক্যালের মাধ্যমে। কোন কেমিক্যাল? Malic acid. পরীক্ষায় কোয়েশ্চেন আসে। ওকে, ক্লিয়ার? ক্লিয়ার? তো এটাকে আমরা কি বলবো? কেমোট্যাকটিক চলন। সূর্য শিশিরের মধ্যে পড়ছে না, সূর্য শিশিরের ট্যাকটিক চলন নয়। ট্যাকটিক চলন is one type of সামগ্রিক গমন। এখানে দেখো শুক্রাণু গমন করছে, তো ট্যাকটিক চলনের সাথে গুলিয়ে ফেললে চলবে না। ক্লিয়ার? এটা কি গমন? এটা কি সূর্যমুখী পুরো মুভ করছে, ঠিক আছে? ক্লিয়ার? তো এটা কিন্তু সূর্য শিশিরের সাথে এর সম্পর্ক নেই। ওকে, চলো। হ্যাঁ, নিচের দিকে লেখাটা ঢেকে গেছে, কিছু করার নেই এই ইয়েটার জন্য, টিকারটার জন্য। টিকারটা সরিয়ে দিলে কিছুক্ষণের জন্য সরিয়ে দিতে পারবো, কিন্তু আবার আমাকে অন করে দিতে হবে, ঠিক আছে? আমি সরিয়ে দিচ্ছি কিছুক্ষণের জন্য, কিন্তু পার্মানেন্টলি সরিয়ে দেওয়া যাবে না। এখানে ইয়ের লেখাটার জন্যও ঢেকে গেছে। আমি চেষ্টা করবো পরের দিন থেকে যাতে উপরের দিকে লেখাটা থাকে, ঠিক আছে? চলো, এরপর এরপর আসছে ট্রপিক চলন বা ট্রপিক মুভমেন্ট। এখানে কি দেখতে পাওয়া যাচ্ছে? উদ্দীপকের গতিপথ ডাইরেকশন অনুসারে উদ্ভিদের অঙ্গের চলন। উদ্দীপকের গতিপথ মানে উদ্দীপকের মানে যেই দিকে থাকবে উদ্দীপক সেই দিকে চলন। যেমন এখানে আমরা দেখতে পাচ্ছি ফোটোট্রপিক চলনের ছবি। এটা গাছ, বাইরে থেকে সূর্যের আলো আসছে, গাছ কি হচ্ছে বেঁকে সূর্যের আলোর দিকে ঘুরে যাচ্ছে, দেখতে পাচ্ছ? গাছ কি হচ্ছে বেঁকে সূর্যের আলোর দিকে ঘুরে যাচ্ছে। এটাকে আমরা কি বলবো? এটাকে আমরা বলবো ফোটোট্রপিক চলন। এটাকে কি বলা হয়? ফোটোট্রপিক চলন। ক্লিয়ার? এইবার এখানে আমরা দেখতে পাচ্ছি কাণ্ড বা ডালের বৃদ্ধি আলোর দিকে হয়। কাণ্ড বা ডালের বৃদ্ধি কোন দিকে হচ্ছে? আলোর দিকে। দেখতে পাচ্ছ আলোর দিকে মুভ করছে। এটাকে কি কি বলা হয়? পজিটিভ ফোটোট্রপিক। হ্যাঁ, পজিটিভ ফোটোট্রপিক বলা হয়। ওকে, ক্লিয়ার? আলোর দিকে পক্তি হয়, আবার কি হয়ে যাচ্ছে? ওকে, ডালের বৃদ্ধি আলোর দিকে হয়। ওকে, চলো এরপর হাইড্রোট্রপিক এবং জিওট্রপিক চলন। এরপরে আমরা দেখবো হাইড্রোট্রপিক এবং জিওট্রপিক। কি হচ্ছে হাইড্রোট্রপিকে? কি হয়? জলের গতিপথের দিকে গমন। দেখো গাছ এখানে পুঁতেছো, এখানে ধরো যদি কোনো জলাশয় থাকে, গাছের শিকড় বাকড় কি হবে? জলাশয়ের দিকে গমন করবে। গাছের শিকড় বাকড় জলাশয়ের দিকে গমন করে, এইটাকে কি বলা হয়? হাইড্রোট্রপিক চলন। এটাকে আমরা কি বলবো? হাইড্রোট্রপিক চলন। এবং জিওট্রপিকে কি? এটা তুমি এমনি বুঝতে পারবে। তুমি ধরো ঘরের মধ্যে একটা থলের মধ্যে ছোলা, ভেজা ছোলাকে রেখে দাও এবং থলেটা বেঁধে রাখো, দেখো থলেটা ভেদ করে শিকড়গুলো মাটির দিকে যেতে থাকবে বা নিচের দিকে নামতে থাকবে। নিচের দিকে যাচ্ছে কেন, উপর দিকে যাচ্ছে না কেন? কারণ কি? জিওট্রপিক চলন। যেদিকে মাধ্যাকর্ষণ শক্তি কার্য করবে সেই দিকে এটি মুভ করবে। মাধ্যাকর্ষণ শক্তির দিকে এর মুভমেন্ট হয়ে থাকে, এটাকে আমরা কি বলি? জিওট্রপিক চলন। ক্লিয়ার হয়েছে? এইবার আসবো হচ্ছে ন্যাস্টিক চলন। ন্যাস্টিক চলনে কি হচ্ছে? উদ্দীপকের তীব্রতা, তীব্রতা কতটা তীব্র, কতটা পাওয়ারফুল, তার উপর, ইন্টেন্সিটির উপর ভিত্তি করে আমরা উদ্ভিদ অঙ্গের চলন দেখতে পাবো। ইন্টেন্সিটি পাওয়ারফুল কিনা সেটার উপর ভিত্তি করে আমরা চলন দেখতে পাবো। ওকে, তো এইখানে তোমাদের লেখাটা যেটা ঢেকে গেছে সেটা ইম্পর্টেন্ট একটা পয়েন্ট, ওটাও ঢেকে গেছে, যাই হোক সরি, সেটা লেখা আছে এখানে দিক গুরুত্বপূর্ণ নয়, তীব্রতা গুরুত্বপূর্ণ। কোন দিক থেকে আসছে দিক ইম্পর্টেন্ট নয়, তীব্রতা ইম্পর্টেন্ট। তীব্রতা কত তার উপর ভিত্তি করে কিন্তু ন্যাস্টিক চলন হয়। তীব্রতার উপর ভিত্তি করে আমরা ন্যাস্টিক চলন দেখতে পাই। ওকে, তো সেই ক্ষেত্রে আমরা কি দেখতে পাবো? দেখো উদ্দীপকের তীব্রতার উপর নির্ভর করে উদ্ভিদ অঙ্গের চলন ঘটে। কি কি? ইন্টেন্সিটি, বারবার বলা হচ্ছে ইন্টেন্সিটি, তীব্রতা, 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 সবকিছু তীব্রতার উপর নির্ভর করে। তো চলো ফোটোন্যাস্টিক চলন তাহলে কি হবে? আলোর তীব্রতার উপর নির্ভর করে, আলোর তীব্রতায় ফোটে এমন ফুল যেগুলো পদ্ম, সূর্যমুখী, সন্ধ্যামালতী। সন্ধ্যামালতী কি আলোর তীব্রতায় ফোটে? কম আলোতে ফোটে, মানে আলোর তীব্রতার উপর নির্ভরশীল। আলোর তীব্রতা কমলে সন্ধ্যামালতী ফুটবে, আলোর তীব্রতা বাড়লে পদ্ম ফুল, সূর্যমুখী ফুল ফুটবে। তো এটা কি ফোটোন্যাস্টিক চলনের উদাহরণ। ঠিক আছে, এখানে ছবিটা যেটা আছে সেটা পদ্মের ছবি। ওকে, তারপরে থার্মোন্যাস্টিক চলন, উষ্ণতায় ফোটে, উষ্ণতার উপরে নির্ভরশীল, ছবি দেখে বুঝতে পারছো উষ্ণতার উপরে নির্ভরশীল। তাহলে কি উষ্ণতার তীব্রতায় ফোটে, যেমন টিউলিপ, টিউলিপ টেম্পারেচার, একটা নির্দিষ্ট টেম্পারেচারে গিয়ে টিউলিপ ফোটে, তাহলে কি টিউলিপ হচ্ছে কি থার্মোন্যাস্টিক চলনের উদাহরণ। ওকে, এরপরে আসছি সিসমোন্যাস্টিক চলন, খুব কমন এক্সাম্পল, সেটা হচ্ছে কি আমাদের লজ্জাবতী গাছ। আগে এরকম নর্মাল ছিল, লজ্জাবতী গাছে কি হয়? স্পর্শ, আঘাত, যা ইচ্ছা, মানে স্পর্শ, আঘাত, বায়ু প্রবাহ, এই সব কিছুতে মুদে যায়, তাই তো? লজ্জাবতী গাছকে টাচ করলে কি হবে? লজ্জাবতী গাছ এরকম মুদে যাবে, পুরো নুয়ে পড়বে। তো এটা হচ্ছে কি? এটা হচ্ছে সিসমোন্যাস্টিক চলনের এক্সাম্পল। এটা হচ্ছে কি আমাদের সিসমোন্যাস্টিক চলনের এক্সাম্পল। ওকে, একদম এক্সাম্পলই আসবে পরীক্ষায়, ধরে ধরে এক্সাম্পল আসবে, ঠিক আছে? আর বেসিক কোনটা তীব্রতায় হয়, কোনটা দিক দিকের উপরে হয়, মানে উৎসর দিকে হয়, আর কোনটা সামগ্রিক গমন, এইটুকুনি আইডিয়া থাকলেই ব্যাস।
আর কিচ্ছু লাগবে না। এখান থেকে যে এমসিকিউ আসবে চোখ বন্ধ করে অ্যান্সার করতে পারবে, ঠিক আছে? এরপরে আসছি আমরা একেবারে ক্লাসের শেষের দিকে। আজকে খুব ছোট ক্লাস হবে কারণ চ্যাপ্টারটাই ছোট। এরপরে আসছি হচ্ছে কেমোন্যাস্টিক চলন, কেমিক্যাল দ্বারা আকৃষ্ট কেমোন্যাস্টিক চলন। তাহলে আমরা দেখতে পাচ্ছি কি, উদ্দীপক রাসায়নিক পদার্থের তীব্রতার উপর ভিত্তি করে, মানে এই যে পোকা, পোকার গায়ে কি আছে? প্রোটিন আছে, প্রোটিন একেবারে ঠাসা একটা দেহ। এবার কি হবে, এর মধ্যে কিছু কেমিক্যাল আছে যেটা দিয়ে পোকাকে আকৃষ্ট করছে। যেই মুহূর্তে পোকা এর মধ্যে এসে পড়বে, ঠাস করে এই যে এইটা, এটা কি হবে, আটকে যাবে। এই ঢাকনাটা কি হবে, ঠাস করে বন্ধ হয়ে যাবে। তো পোকাটা এর মধ্যে আটকে গেল। এবার পোকার থেকে যা যা পুষ্টিদ্রব্য সংগ্রহ করার করবে, করে নিয়ে করে নিয়ে কি হবে, এখান দিয়ে ও নিজের জায়গা মতন এটাকে বার করে দেবে। ক্লিয়ার? ক্লিয়ার? তো এই যে বার করে দিল, ওর পুষ্টিরস শোষণ করার পর বার করে দিল, তো আলটিমেটলি ও কিসের দ্বারা, কিসের জন্য, কিসের উপর ভিত্তি করে এটাকে পোকাটাকে মানে আকৃষ্ট করতে চাইলো? প্রোটিন পাওয়ার লোভে। যেই মুহূর্তে দেখলো প্রোটিনের কিছু এর মধ্যে চলে এসছে, সঙ্গে সঙ্গে কি হলো, ছাবড়া করে বার করে দিল। ওকে, তো এই প্রসেসকে কি বলা হয়? কেমোন্যাস্টিক চলন। এই প্রসেসকে কি বলা হয়? কেমোন্যাস্টিক চলন। ওকে, তাহলে কি দেখতে পেলাম? রাসায়নিক পদার্থের তীব্রতা, মানে প্রোটিন, প্রোটিনের তীব্রতার উপর ভিত্তি করে এটি হয়ে থাকে। উদাহরণ কি? কলসপত্রী সূর্য শিশির। ঠিক আছে, কলসপত্রীকে বলা হয় pitcher plant, pitcher plant, and এটা হচ্ছে সানডিউ, সূর্য শিশির। ক্রিয়া কি বলছে? পতঙ্গ বসলেই প্রোটিনের সংস্পর্শে পাতা পতঙ্গকে আবদ্ধ করে। এই হচ্ছে কেমোন্যাস্টিক চলনের আমরা দেখতে পাচ্ছি। ঠিক আছে, এইবার চলে আসছি বিশেষ ন্যাস্টিক চলন, বা যেটা, এটা কিছু নয়, ঠিক আছে, এটা ভুল করে পড়ে গেছে এই লেখাটা। ওকে, এটার কোনো ইউজেজ নেই, যাই হোক। তো প্রথমে আসছি কি আমরা নিকটিন্যাস্টি চলন। নিকটিন্যাস্টি চলন, নিকটিন্যাস্টি কি বলছে? আদার্স আরো কয়েকটা ন্যাস্টিক চলন যেগুলো, তার মধ্যে পড়ছে নিকটিন্যাস্টি চলন। এখানে খালি আলো নয়, আলো এবং তাপ উভয়ের উপর নির্ভরশীল। এটা কিসের উপর? আলো এবং তাপ উভয়ের উপর নির্ভরশীল, উভয়ের প্রভাবে ঘটে। সেটা হচ্ছে কি নিকটিন্যাস্টি চলন। কি বলছে? তেঁতুল গাছের পাতা দিনে দিনে মানে দিনে খোলে এবং রাতে বন্ধ হয়ে যায়। কেন? রাতে দেখবে তেঁতুল গাছ নুয়ে পড়ে, বলে ভূত আছে তেঁতুল গাছে। তেঁতুল গাছে ভূত ফুত কিচ্ছু নয়, তেঁতুল গাছে কি, তেঁতুল গাছে নিকটিন্যাস্টি চলন দেখতে পাওয়া যায়। তাই জন্য তেঁতুল গাছ রাত্রিবেলা কি হয়, মানে এরকম ভাবে ঝুঁকে পড়ে। কেন? কারণ হচ্ছে এটা থাকেই হচ্ছে আলো এবং তাপের তীব্রতার উপর। আলো তাপ ঠিকঠাক থাকলে একেবারে গাছ চাঙ্গা থাকবে, যেই মুহূর্তে আলো মুদে যাবে সঙ্গে সঙ্গে আলো ডুবে যাবে, সঙ্গে সঙ্গে ও নিজে মুদে যায়। ঠিক আছে, ক্লিয়ার? ওকে, চলো কি বলছে?
ওকে চলো স্যার, এটা কি anm gnm এর ক্লাস? এটা A N M G N M and class ten দুটোই তোমার কভার হয়ে যাবে। মানে anm gnm আর class ten এর সিলেবাস একই, তো দুটোই কভার হয়ে যাবে, ঠিক আছে? চলো এরপরে আসছি তোমার এপিন্যাস্টিক চলন। এপিন্যাস্টিক চলনে আমরা কি দেখতে পাচ্ছি? এপিন্যাস্টিক মানে কলা সংস্থানের বৃদ্ধির হারের উপর নির্ভর করে। স্যার এটা কি? এটা দেখতে পাওয়া যায় কোথায় সেটা আগে লিখে রাখি। যেমন কলা পাতা, কচু পাতা, কিরকম? তোমরা কেউ দেখেছো কলা পাতার ক্ষেত্রে বা কচু পাতার ক্ষেত্রে যখন কলা পাতা বা কচু পাতা জন্মায় তখন কলা পাতা এরকম থাকে, ওপেন থাকে, মুড়ে থাকে, যত বড় হয় তারপরে ধীরে ধীরে কলা পাতা বা কচু পাতা এরকম খোলে। কেন এরকম মুড়ে থাকে কেন? কারণ যখন পাতাটা ছোট অবস্থায় থাকে তখন কি হয়, পাতার এই তলার দিকের যে অংশটা সেটার তাড়াতাড়ি বৃদ্ধি হয়। তার ফলে কি হয়, এটা তাড়াতাড়ি বৃদ্ধি হলে কি হবে, এই জায়গাটা মুড়ে যায়। যত সময় বাড়ে, যত বয়স্ক হচ্ছে, তারপরে ধীরে ধীরে উপরের কোষগুলোর বৃদ্ধি বাড়তে থাকে, তার ফলে কি হয়, পাতাটা এরকম ভাবে ওপেন হয়। তো আমরা তাই জন্য দেখতে পাই পাতাটা ওপেন হচ্ছে। আর এই নিচের অংশে বৃদ্ধি পেলে কি হতো, মুড়ে যেত, যেটা ছোটবেলায় থাকে নিচের অংশের বেশি বৃদ্ধি হয়, বড় হওয়ার সাথে সাথে এই উপরের অংশে বৃদ্ধি হয়। এই ধরনের চলন যেটা এই কলা সংস্থানের বৃদ্ধির উপর নির্ভর করছে, সেই ধরনের চলনকে আমরা কি বলবো? সেই ধরনের চলনকে আমরা বলবো ন্যাস্টিক চলন। সেই ধরনের চলনকে আমরা কি বলবো? ন্যাস্টিক চলন। ওকে, ক্লিয়ার, ডান। এইবার প্রত্যেকটার একটা সহজ ছোট্ট করে পার্থক্য, খুব ছোট্ট করে একেবারে কম্প্যাক্ট ওয়েতে দেখো। ট্যাকটিক, ট্রপিক, ন্যাস্টিক পার্থক্য কি? প্রথমে আসি নেচার, প্রকৃতি কি ধরনের? একটা হচ্ছে সামগ্রিক স্থান পরিবর্তন হয় ট্যাকটিকে। ট্রপিকে কি হয়? অঙ্গের বক্র চলন ঘটে। বক্র চলন মানে দেখো গাছের ডাল যেদিকে আলো পাচ্ছে বেঁকে যাচ্ছে, মূল যেদিকে জল পাচ্ছে বেঁকে যাচ্ছে। জিওট্রপিক চলন যেদিকে মাধ্যাকর্ষণ শক্তি সেই দিকে মূলের গমন হচ্ছে। তো এই ধরনের জিনিসকে কি বলবো? ট্রপিক চলন। ন্যাস্টিকে কি হচ্ছে? রসস্ফীতি বা বক্র চলন। এখানে রসস্ফীতির উপরে এই চলনটা হয়, যে মেসোফিল কলার বৃদ্ধি বলো, এটা কি রসস্ফীতি এক প্রকার। ন্যাস্টিক চলন, নিকটিন্যাস্টি, আলোর জন্য ও গাছ সোজা হয়ে দাঁড়িয়ে আছে, যেই আলো কমে গেল অমনি গাছ নুয়ে গেল, তাহলে কি এটাও রসস্ফীতির জন্য হচ্ছে। এটাও রসস্ফীতির জন্য পাতায় যে ঠাস ঠুস করে আটকে যাচ্ছে, রসস্ফীতি, রস বেড়ে যাওয়ার জন্য, এটার ক্ষেত্রেও সেম। তো এটা রসস্ফীতির জন্য এই বক্রচলন হয়ে থাকে, রসস্ফীতির জন্য এই চলনটা হয়ে থাকে। আর কি উদ্দীপক, এখানে কি হয়? বহিস্থ উদ্দীপকের প্রভাব রয়েছে, বহিস্থ উদ্দীপকের প্রভাবে হয় এটি। এটি কি হয়? উদ্দীপকের গতিপথের প্রভাবে হয়।
আর এটা কি উদ্দীপকের তীব্রতার প্রভাবে হয়, ইন্টেন্সিটির প্রভাবে হয়। ওকে, তাহলে কি দেখলাম? একটা বহিস্থ উদ্দীপকের প্রভাবে, একটা উদ্দীপকের গতিপথের উপর, আর একটা হচ্ছে উদ্দীপকের তীব্রতা বা ইন্টেন্সিটির উপর নির্ভর করে। হলো? এইবার তোমরা যারা যারা এখানে আছো তারা তারা তোমাদের জন্য হোমওয়ার্ক, এই জিনিসটা ভালো করে তোমরা এর মধ্যে থেকেই দেখতে পাবে। ট্যাকটিক এবং ট্রপিক চলনের মূল পার্থক্য কি? যারা ক্লাস টেনে পড়ছো অবশ্যই কিন্তু এই অ্যান্সারগুলো করবে, ঠিক আছে? ট্যাকটিক ও ট্রপিক চলনের মূল পার্থক্য কি? ন্যাস্টিক চলন কাকে বলে, উদাহরণ দাও। এবং ফার্ন গাছের শুক্রাণুর চলন কোন ধরনের চলন? ফার্ন গাছে শুক্রাণুর চলন কোন ধরনের চলন? এটা A N M, G N M and class nine ten সবাই আমাদের কমেন্টে অ্যান্সার করবে। এটা কোন ধরনের চলন? ফার্ন গাছে শুক্রাণুর চলন কোন ধরনের চলন, কমেন্টে তোমরা আনসার করবে, ঠিক আছে? আর এগুলো যারা ক্লাস নাইন টেন তারা অ্যান্সার করবে। ক্লিয়ার সবার? তো এই চ্যাপ্টার এইটুকুনি। এবার তোমাদের জন্য বলার যে তোমরা যারা যারা বারবার আমাকে প্রশ্ন করো যে anm gnm ব্যাচে কিভাবে ভর্তি হব, সবার জন্য একটা সহজ পদ্ধতি বলে দিচ্ছি, ঝামেলামুক্ত পদ্ধতি। সেটা হচ্ছে তুমি বারবার আমাকে জিজ্ঞাসা করছো, তার থেকে বেটার এই নাম্বারে কল করো, eight one three zero two zero nine two four seven. কি বললাম? Eight one three zero two zero nine two four seven. এই নাম্বারে এই নাম্বারে কল করে তোমরা এই নাম্বারে কল করে প্রেস ওয়ান, ওখানে বলবে যে বাটন প্রেস করতে ওয়ান প্রেস করবে, তাহলেই দেখবে একজন আমাদের টেলিকলার যে কল ধরে তোমাকে স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দেবে, ঠিক আছে? এই নাম্বারে কল করে প্রেস ওয়ান করলেই তোমাকে টেলিকলার কল ধরে স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দেবে কিভাবে ভর্তি হতে হবে। আমাদের মানে ব্যাচের নাম হচ্ছে ধন্বন্তরী, ঠিক আছে? ব্যাচের কোর্স ফিস যেহেতু তোমরা দেরিতে ভর্তি হচ্ছ, কোর্স ফিস বেড়ে গেছে, এখন উনিশশো সাতষট্টি টাকা মতন পড়বে যারা যারা ভর্তি হবে, ঠিক আছে? যারা যারা আগে ভর্তি হয়েছে তারা কম প্রাইসে, এন্ড যারা পরে ভর্তি হবে তাদের জন্য প্রাইস হাই হয়েছে, কারণ তোমরা তোমাদের গাফিলতির জন্য বারবার বলা হয়েছে বারবার নিয়ে নাও নিয়ে নাও ভর্তি হয়ে যাও। দেরিতে ভর্তি হচ্ছে যারা তাদের এই প্রাইসটা তোমাদের পে করতে হবে। ওকে, ক্লিয়ার?
ওকে, তো যারা যারা ভর্তি হতে চাও তারা তারা ভর্তি হয়ে যাও, আর না হলে আবার পরের বছর পড়ার জন্য রেডি থেকো যে আবার পরের বছর প্রিপারেশন নিতে হবে, কারণ পরীক্ষাটা এতটাও সহজ নেই যে পরীক্ষায় বসবে আর পাশ করে যাবে, এখন আর ওই লেভেলের নেই। পরীক্ষা যথেষ্ট টাফ হয়েছে, পরীক্ষার প্রিপারেশন নিলে পাশ করবে, কোন না নিলে করবে না, কিচ্ছু যায় আসে না, তোমার ব্যাপার, তোমার বছর তুমি কিভাবে নষ্ট করবে তোমার উপর। ওকে, দেখা হবে নেক্সট ক্লাসে। আজকের ক্লাস এইটুকুনি, একেবারে কম্প্যাক্ট ওয়েতে পুরো ক্লাসটা শেষ করেছি যাতে তোমার অল্প সময় অনেকটা বেশি পড়া হয়ে যায়। দেখা হবে তোমাদের সাথে পরের ক্লাসে, ততক্ষণের জন্য টাটা, গুড বাই।